শয়তানের সবচাইতে পছন্দনীয় কাজ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, তালাক করে দেওয়া। বিচ্ছেদ, স্বামী স্ত্রীর তালাক হওয়াটা আল্লাহর আরশকে কাঁপানো। অর্থাৎ সহজে এসব কাজগুলো করতে নেই, একবার না করে একশো বার চিন্তা করবেন। আর মাথার মেজাজ যতই গরম হয়ে যাক, ও ও অনেকে বলে যে ওই সময় মাথা ঠিক ছিল না, মদ খেয়েছিল। তো মদ খেয়ে তোমার বউকে তালাক দেওয়া, তোমার মাকে কই দিলা না কোনোদিন? কই তোমার এত বড় ভুল হয় তো মাকে বউকে কি করে চিনতে পারলা? বউকে চিনতে পারেছো তো কই তোমার একদিন খালাকে তালাক দিলা না? চাচিকে কই একদিন তালাক দিলা না? চাচি তোমাকে তালাক থাকলো মদ খেয়ে এসে, তো এরকম ঘটনা তুমি ঘটাওনি কোনোদিন? আর হঠাৎ করে বউকে তালাক দিয়ে নেওয়ার ধান্দাতে সকালবেলায় বলছে যে আমি ভুল করে মেরে দিয়েছি, আমার ব্রেন ঠিক ছিল না, শয়তানি করার জায়গা পাও না। দেখবেন আছে না এরকম লোক, বউকে নেওয়ার জন্য আবার ঘুরিয়ে বলছে আমার মাথা ঠিক ছিল না। তো তোমার মাথা ঠিক ছিল না তো খালাকে কোনোদিন দিয়েছো, বোনকে দিয়েছো, ভাইকে দিয়েছো কোনোদিন? উল্টে পাল্টা জায়গায় দিয়েছো? তা তো দেওনি, জায়গা মতন মেরেছো তুমি। আবার বলছে আমার মাথার খারাপ প্রবলেম ছিল না, এটা ভুল কথা। তো আমি বলবো আব্বা জানেরা আমার, দু একটি পয়েন্টের উপর কথা বলে আমি তফসিরের দিকে এগিয়ে যাব। কয়েকটা সতর্কবাণী আপনাদেরকে বলতে পারেন। আমি জুমার দিনেও বলেছি কথাটা, সবাইকে শোনানোর উদ্দেশ্যে আমার এটা দায়িত্ব কর্তব্য মনে করছি। এখানে অনেক ছেলেপেলে আছে, আপনারা বিষয়টা হয়তো জানেন কিনা আমি জানি না। বর্তমানে একটা গ্রুপ বেরিয়েছে, ডান্সের গ্রুপ, সেটা ছেলেদের ডান্স গ্রুপ এবং মেয়েদের ডান্স গ্রুপ। যেই গ্রুপটার নাম হচ্ছে BTS. কি ডান্স গ্রুপ? BTS. এইটা শফিক যেমন আমাদের ঘরে ঘরে প্রায় ঢুকে গেছে অনেকটা, ঠিক BTS টা আমাদের ঘরে ঘরে ঢুকতে শুরু করে দিয়েছে। বিদেশি ডান্সার কোরিয়ানের ওরা, ওই কোরিয়ার ডান্সার গুলো ছেলে এবং মেয়ে, মেয়েরা ডান্স করে, ছেলেরা খুব চয়েস করে, ছেলেরা ডান্স করে, মেয়েরা খুব চয়েস করে। এই ডান্সের গ্রুপ দুটোর নাম হচ্ছে BTS গ্রুপ। এই BTS গ্রুপের ডান্স ঘরে ঘরে এমন ভাবে ঢুকেছে, আমি এক জায়গায় মিশনে পড়াই এবং আমি আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় আমি পড়াই, আমি স্পোকেন করাই আর কি, ইংরেজি পড়াই, ক্লাস একদম ক্লাস ফাইভ থেকে কলেজ পর্যন্ত ছাত্রদের ইংরেজি কথা বলার কোর্সটা আমি করাই আর কি, রিডিং, রাইটিং, স্পিকিং অ্যান্ড গ্রামারের ওপর কাজ করাই। তো আমাদের অনেক ছাত্র আমি পড়াই, সেই ছাত্রদের মাঝে আমি এগুলো ফলো করেছি। আমি মিশনে গিয়েছিলাম, সেখানে দেখছি একটা মেয়ে আছে পড়াশোনা করে, তো তার দেখছি আপনার পিচ বোর্ডের উপরে বিভিন্ন কোনাতে সে লিখে রেখেছে BTS. আর এক জায়গায় সন্ধ্যার সময় একদিন পড়াতে গেলাম, পড়াতে গিয়ে তার দেখছি হাতে মেহেন্দি করে লিখেছে BTS, হাতে মেহেন্দি করে। তাহলে ভালোবাসাটা মোটামুটি অনেকটাই বেড়ে গেছে না বাড়েনি? কিন্তু কি এটা জানেন, ইহুদি খ্রিস্টানদের একটা বড় চক্রান্ত আমাদের সমাজকে নষ্ট করা। শুধু তাই না, একেবারে ঘৃণা, একেবারে নির্লজ্জ নোংরা পরিবেশে যে ডান্সগুলো করে, চুলগুলোতে একেবারে মানে শুয়োরের চুল দেখতে আমার থেকে ভালো লাগে, সত্যি কথা বলতে। শুয়োরের তাও তো কালারগুলো একেবারে পুরাটাই কালো কালার, আমাকে দেখতে ভালো লাগে মোটামুটি, যাই হোক। কিন্তু অনেকে আবার ভাবছে শুয়োরের নাম লিও ছি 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 ও ছি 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 তোবা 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 তোবা, মুখ টুক না পাক হয়ে গেল, তাও ভাবছে নাকি বাবা বসে বসে আল্লাহ জানে। মেয়ে ছেলে তো কমসে কম ভাববেই, একবার যদি ওয়ারির নাম ওয়ারির নাম লাই ওয়ারির নাম, বুঝতে পারলেন না? আবার অনেকে বলে কালো খাসি, তো তোমার অত সমস্যা কি গো শুয়োরের নাম নিতে? হ্যাঁ, এটা আবার খারাপ কাজ, আমি কটা মাসলা, এটা মাসলা একটা শিখিয়ে দিই আপনাদেরকে। এই যে শুকরের নাম নিলে কি মুখ নাপাক হয়ে যায়? হয় না তো নাকি? এমন কি কোরআন শরীফের চার জায়গায় শুকরের নাম আছে। খিনজির শব্দ কোরআনে চার জায়গায় ব্যবহার করা হয়েছে। তো কোনো মেয়ে যদি কোরআন শরীফ পড়ে আর ওই জায়গাতে যদি পড়ে ফেলে, ওই শব্দটা যদি পড়ে ফেলে, ও নাপাক, কোরআন শরীফ নাপাক নাকি গো? হ্যাঁ, কি হবে তাহলে? লাভটা কি হবে? খ নুন জা ইয়া র, খিনজির, খ নুন জা ইয়া র, পাঁচটা অক্ষর আছে। কটা? তা কোরআনের একটা অক্ষর পড়লে কত নাকি হয়? কত নাকি হয়? দশ নাকি হয়। তাহলে ওই কোরআন পড়তে পড়তে যদি শুয়োরের নামও আসে তো পঞ্চাশ নাকি পাওয়া যাবে। গুনাহ কোথায় আছে গো? হ্যাঁ, তাতে আবার আগেকার মেয়ে ছিল আমাদের চোখে দেখা কথা, তোবা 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 বলে কি আবার হয় গো? কমসে কম আস্তাগফিরুল্লাহ বলতে হবে। যদি তোমার তোবা, তোবা করার নিয়ম কি? এই তোবা শব্দটা অনেকে ভেবেছে এটা তোবা করার নিয়ম। তোবা শব্দটা তোবা করার নিয়ম না। আরে ছি ছি ছি, মদ খেয়ে বললাম তোবা তোবা তোবা। তোবা করার মানে কি? তোবা করা হলো? তোবা করা মানে জানেন তো, তোবা তোবা তোবা, ফাঁক পেলে আবা, এটাকে বলে তোবা। আর আল্লাহ আমি এ কাজ জীবনেও করবো না, আল্লাহ, এটাকে বলে তোবা, আসল তোবা। আল্লাহ আমি জীবনেও করবো না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও, আল্লাহ তুমি ক্ষমা করো, এই কাজ আমি করবো না, আউযু বিল্লাহি মিন জালিক, আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও। এটার নাম হচ্ছে তওবা। আর এমনি মুখে শুধু তোবা তোবা তোবা, ফাঁক পেলে আবা, ও হবে না, ওইটার নাম তওবা না। তো এই BTS, তারই আর একটা নাম হচ্ছে ব্ল্যাক পিঙ্ক। এই দুটো বর্তমান ডান্স গ্রুপের মধ্যে পড়ছে। আমরা বলবো আব্বা জানারা, বেলডাঙ্গায় আমি ওইখান থেকে দূরে এসে এখানে শোনানোর মানেটা এটাই যে একদিন আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহর হুকুমকে শুনবেন, আল্লাহ হুকুম রে এটা। ছাত্রদেরকে যদি বলেন, আপনার ছেলেকে বলেন আল্লাহর হুকুম, এই গুনাহ করা যাবে না, এই অন্যায় কাজ করা যাবে না, এটা ভুল, হারাম, তখন বলবে তোমার কথা বিশ্বাস করতে পারলাম না, এই সব সবই হারাম নাকি, সবই হারাম দুনিয়াতে, এরকম বলে আল্লাহর কোরআনকে অস্বীকার করে ফেলবে। অতএব বলবো আল্লাহর কোরআন বলছে ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস। আল্লাহ বলছেন এমন একটা জামানার লোক আসবে, মানুষ কি করবে জানেন? ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস, মানুষ একটা জামানা আসবে পয়সা দিয়ে, টাকা পয়সা দিয়ে বেহুদা জিনিস কিনবে, অন্যায় কাজ করবে, বেহুদা জিনিস কিনবে, অন্যায় কাজ করবে, মানুষ অন্যায় করবে, মানুষ পয়সা দিয়ে খারাপ খারাপ কথাগুলো কিনবে, মানুষ পয়সা দিয়ে মিউজিক কিনবে, পয়সা দিয়ে গান বাজনা কিনবে, পয়সা দিয়ে খারাপ খারাপ জিনিসগুলো দেখবে। অর্থাৎ যারা বাড়িতে বসে বসে সারাদিন ফেসবুক চালায়, এই ফেসবুক চালাতে টাকা লাগে না, লাগে না?
বলেন লাগে না? লাগে না? টাকা লাগে না? ফেসবুক চালাতে এমবি মারতে হয় না? এমবি মারতে হয়। গান শুনতে গেলে কি টাকা লাগে না? গান শুনতে টাকা লাগে, সিনেমা দেখতে টাকা লাগে, ফেসবুক দেখতে টাকা লাগে, ইউটিউব দেখতে টাকা লাগে। রে মুসলমান, আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলে গেছে, মানুষ পয়সা দিয়ে কি করবে জানো? বেহুদা কথাবার্তা, বেহুদা কাজকর্মগুলাকে কিনবে। আচ্ছা বলেন তো দেখি, এই ফেসবুকের মধ্যে ওই সমস্ত নোংরা গান বাজনা, নাচ গান, এই নোংরাগুলো যে আমরা সারাদিন দেখছি, এটা দিয়ে আমার কোনো লাভ হচ্ছে কি? কোনো লাভ হচ্ছে না। বরঞ্চ আমাদের কি হচ্ছে জানেন? আল্লাহর নবীর একটা হাদিস হলো, কোন মানুষ যেই কানে হেডফোন লাগায় গান শুনবে, আল্লাহর নবী বলে গেলেন, কোন মানুষ যখন কোন কানে হেডফোন লাগিয়ে গান শুনে, নবী আমার বললেন কিয়ামতের দিনে মুসিবতের সময় তার ফায়সালা হবে, তার কানের ভিতরে সীসা গরম করে ঢেলে দেওয়া হবে। কানের ভিতরে অনেকে আছে গান না ঢুকালে, কানে যদি হেডফোন না লাগায় অথবা কানের গোড়ায় যদি একটা মোবাইলে গান না চালায় তো ঘুমই আসে না, এরকম লোকও আছে, আছে না? আবার অনেকে আছে রাজমিস্ত্রির কাজ করতে গেলে লুঙ্গির এখানে এরকম করে গুঁজে দিবে, দে মে তো তুঝসে করতা হুঁ প্যার, আর সেই পরান যায় জ্বলিয়া রে, বুঝলেন কিনা? একদম যাকে বলে এরকম ধরনের গানগুলো বাজিয়ে এরকম করে আপনার কি বলছে আপনার ওই লুঙ্গিতে বেঁধে সারাদিন মিস্ত্রি করছে, ঠকাম ঠকাম করছে, আর গান শুনছে, আর তালে তালে ওরে বাবারে, বুঝলেন কিনা? তালে তালে কাজ করছে। কি মিস্ত্রি গো, কেন তুমি ওয়াজ শুনতে পারলা না? কোরআন তিলাওয়াতটা শুনতে পারলা না? ভালো কাজ করার সুযোগ ছিল না তোমার? গান শুনছে বলে কাজটা ভালো আগাবে। যারা এখানে বসে বসে গান শুনে শুনে কাজ আগাবে মনে করেন, অনেকে বসে বসে ফ্যাক্টরিতে গান শুনে শুনে কাজ আগায়, অনেকে বসে বসে শোকেস আলমারি যারা বানায় সেখানে বসে বসে, আমাদের এলাকায় আছে, যেহেতু এই কথাটা আমার এলাকার লোকে কালকেই শুনবে, অতএব আমাদের এলাকাতে আমি বিভিন্ন জায়গার কথা বলছি, যারা বসে বসে ঝিক্কা ঝিকুম সাঁওতালি গান, এই নোংরামি ধরনের গানগুলো বাড়িতে বাজায়, আর বাড়িতে বাজানোর পর ওই ওই দোকানে বাজায়, আর তারা একটু নাচানাচি করে আর কাজগুলোকে পূরণ করে। হালাল কাজের মধ্যে হারাম ঢুকানোটা কি দরকার ছিল? আমি যে কষ্ট করে শোকেস আলমারি বানাচ্ছি, কষ্ট করে ফার্নিচার করছি, কষ্ট করে কাজ করছি, ওই কষ্টকার কষ্ট করে কাজের মধ্যে ভাই আমার আব্বাজান, ওইখানে কেন আপনি গানটা ঢুকিয়ে ওই কাজটাকে নোংরা করছেন কেন? কাজটা তো আপনার হালাল, কাজটা তো আপনার পবিত্র, তা আপনার পবিত্র কাজটাকে কেন আপনি ওরকম নোংরা জায়গায় নিয়ে যাচ্ছেন? আপনি হালাল কাজ করছেন, আল্লাহ আপনার বরকত দিবে। শুধু ওই গানটা বন্ধ করে দিয়ে ওই গানের জায়গাতে একটা কোরআন তিলাওয়াত শুনেন, ওই সময় একটু ভালো আপনার পছন্দনীয় একটা গজল শুনেন, আলহামদুলিল্লাহ আপনার কাজও আগাবে, ভালো কাজও হবে, গুনাহ হবে না। অতএব আমরা এই সমস্ত কাজগুলোকে কনভার্ট করে ফেলবো, এই সমস্ত অন্যায়গুলোকে আমরা দূর করব।